Power bank নষ্ট হয়ে গেলে কিভাবে ঠিক করবেন? পাওয়ার ব্যাংকের সার্কিট পাল্টালেও কোনো স্পট হবে না, আগের মতোই লাইন রেখে লাগাতে পারবেন। এটা আমি চেক করব কি নষ্ট আছে, কিভাবে ঠিক করব, বা অন্য সার্কিট লাগালে আমি কিভাবে অন্য সার্কিট ফিটিং করলেও এটা আগের মতো ফিটিং হবে। দেখুন এই ভিডিওতে। তার জন্য দুই মাথায় প্লাস্টিকের মতো কাভার দেওয়া আছে, কাভারগুলো খুলে দুই মাথা থেকে নাট খুলে নেবেন। তারপরে এই সাইড থেকে ধাক্কা দিবেন, ধাক্কা দিলে ওই দিকে কিন্তু বেরিয়ে যাবে। দেখেন যে সাইডে ইউএসবি ছিল ওই দিকে কিন্তু সার্কিটটা বেরিয়ে যাবে। এই দেখেন ওইদিকে বের হচ্ছে। এরকম স্টিল বডি power bank আপনারা এভাবে খুলবেন, খোলার পরে চার্জে দিয়ে দেখবেন, এটা কিন্তু চার্জে দিলে সিগন্যাল হয়, কিন্তু ব্যাটারিটা মাপতে দেখি ব্যাটারিটাও কিন্তু চার্জ আছে, অথচ এটা থেকে কিন্তু মোবাইল চলে না, মোবাইল চার্জ হয় না, মানে power bank থেকে মোবাইল চার্জ হয় না। আমি পাওয়ার বাটন চাপ দিয়েও দেখলাম, তাতেও অন হয় না, কিন্তু এটা চার্জ দিলে সিগন্যাল আসে। এখন এটা আমি এই ইউএসবিটুকু ভেঙে সার্কিট থেকে, এটা কিন্তু নতুন একটি সার্কিট লাগাইতেছি, নতুন সার্কিটের ইউএসবি বাদ দেব আর এইটার আগেরটার ইউএসবির সাথে জয়েন্ট করব। তার জন্য ইউএসবির চারটা পিনের দুই সাইডের পিন শুধু ভোল্টেজ, দুই সাইডের পিন, দুই সাইডের পিন পিনের যে দুইটা নেগেটিভ আছে সে দুইটা একাত্র করে দেবেন। এই ইউএসবির থেকে এই ইউএসবির নেগেটিভ একাত্র করবেন, একাত্র করে একটি তার নেবেন, পজিটিভ দুইটা ইউএসবির একাত্র করে নতুন সার্কিটের ইউএসবি যেখানে ছিল সেখানে লাইন দুইটা জয়েন্ট করবেন, আর ব্যাটারির লাইন দুইটা নেগেটিভ পজিটিভ পাওয়ার ব্যাংকের নতুন সার্কিটটির মধ্যে জয়েন্ট করে দিবেন। তারপরে চার্জে দিয়ে দেখুন ঠিক আছে, হয়ে গেছে। এটার ইউএসবি থেকেই কিন্তু এটার ইউএসবি লাইনই কিন্তু এটার ইউএসবি লাইন দিয়ে আউট হয়ে গেল। শুধু সার্কিটটার মধ্যে ব্যাটারি লাইন দুইটা লাগাবেন, আর যে দুইটা লাইন ইউএসবির ভোল্টেজ ছিল সেই দুইটা লাইন ওই আগের ইউএসবির ভোল্টেজে লাগাবেন, কিন্তু আগের ইউএসবির ভোল্টেজ লাইন ওই সার্কিট থেকে কেটে আলাদা করে নেবেন যাতে আর কোনো সমস্যা না হয়। দেখেন আমি এটা লাগানোর সময় সার্কিটটির উপর দিয়ে কিন্তু পিছলা জাতীয় কাগজ লাগিয়ে দিছি যাতে বডির সাথে লাইন না পায়। দিয়ে কাভারটা লাগিয়ে ফেললাম। কাভারটা লাগানোর পর আমি এটা আবার চেক করব। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে দেখে দেখে এভাবে power bank সার্কিট লাগাতে পারবেন। দেখেন চার্জে দিলাম, চার্জের সিগন্যাল হচ্ছে, আর আমি ইউএসবি থেকে মোবাইল চার্জ দিলাম, দেখেন মোবাইল চার্জের সিগন্যাল হচ্ছে, মোবাইল কিন্তু চার্জ হচ্ছে। এভাবে আপনারা ঠিক করে নেবেন। Dil Electronics চ্যানেল থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।